আড্ডাগলির আরো একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি আড্ডাগলির অন্দরমহলে। এই হচ্ছে আমাদের একটা ছোট্ট পরিসর, যেখানে আমরা কাছের মানুষের কথা শুনি এবং সেই কথাগুলো শুনি যেগুলো আমাদের কাছে কিছু বার্তা দেয়, সমাজের কাছে কিছু বার্তা দেয়। এই যে একটা কালো রঙের একটা কেন যেন আজকাল তৈরি হয়ে গেছে আমাদের অজান্তে, হয়তো আমরাই তাতে সহায়ক হয়েছি, তাই না?
একদম।
আজকে আমাদের অতিথি তর্পিতা সরকার। তর্পিতা, তোমাকে আড্ডাগলির অন্দরমহলে এই ছোট্ট আমাদের যে একটা পরিসর, সেখানে তোমাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, তোমাকেও অসংখ্য ধন্যবাদ এই সুযোগটুকু দেওয়ার জন্য।
হুম,
তোমাদের সঙ্গে আমি আছি এই মুহূর্তে আড্ডাগলিতে, আড্ডাগলির অন্দরমহলে। আমার ভালো লাগছে।
তুমি তো আড্ডাগলিতে গেছো, ওখানে নানান রকম অনুষ্ঠান তুমি দেখেছো, সেখানে আমাদের যে কবিতা পড়া বা কোনো বইয়ের উন্মোচন বা যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা, এগুলো তুমি দেখেছো এবং তুমি নিজেও অংশগ্রহণ করেছো। এবং সেই অধিকারটুকু নিয়েই অন্তত যারা একবার আড্ডাগলিতে গেছেন, যাদের যারা সেই ছোঁয়াটুকু পেয়েছেন, তাদেরই আমরা কিন্তু এই আড্ডাগলির অন্দরমহলে ডেকে নিই।
না, আড্ডাগলি যখন প্রথম আমাকে তুমি ডেকেছিলে, আমার খুব ভালো লেগেছিল।
একটা বিষয়। হ্যাঁ
বিষয়টা খুব ভালো ছিল যে স্বরচিত কবিতা, স্বরচিত গল্প আর পাঠ করেছিলেন যারা ছিলেন সেখানে, তাদের প্রত্যেককে কিছুটা হলেও চেনা ছিল। উম শিলিগুড়ির মধ্যেই তো মোটামুটি সকলকেই আমরা সবাই চিনি। তা চেনা মানুষগুলোর ভিতরে এত প্রতিভা ছিল বা আছে, এটা আমাদের জানাই হতো না যদি আমি আড্ডাগুলিতে সেদিন না থাকতাম। তা আমার ভীষণ ভালো লেগেছিল। আর আমিও একটু একটু আহ লিখতেও ভালোবাসি, তবে সেটা কোনোদিনও প্রকাশ হয়নি, প্রকাশ করতেও পারিনি।
হ্যাঁ
আর পড়ার একটা অভ্যেস আমার সবসময় আছে, এখনো আছে। আমি যে কোনো কিছু, কোনো আর্টিকেলস থাকলে সেটা পড়ি, পড়তে ভালোবাসি। আর লেখার অভ্যাস ছিল, কিন্তু সেদিন সেটা প্রকাশ পায়নি। যাই হোক, তুমি সেদিন আমায় বলার একটা সুযোগ করে দিয়েছিলে, আমি আমার মতন করে বলেছিলাম,
এবং সবাই সেটাতে খুব মানে প্রচন্ড প্রশংসা করেছিল।
আমার খুব ভালো লেগেছিল।
একদমই তাই,
আবার আশা রাখবো এরকম তোমার আড্ডাগলিতে আমি আবার থাকবো এবং সকলের সাথে সকলের সান্নিধ্য পাবো তোমাদের মতন ব্যক্তিত্ব মানুষদের সঙ্গে।
অবশ্যই। আর তোমার এগুলোর বাইরে তোমার একটা প্রবণতা দেখেছি, একে তুমি একটা অন্য তোমার বিষয় রয়েছে, সেটা হচ্ছে যদি সেটাকে আন্দোলন বলি সেটা ভক্তি আন্দোলন, তাই তো? তোমার একটা ভীষণ নিষ্ঠা, আমাদের ভারতীয় সংস্কার যেটা বলে আর কি, সংস্কৃতি যেটা বলে যে আমাদের মনটাকে স্থির করার জন্য, আমরা তো মূর্তি পূজায় বিশ্বাসী, আমরা যেই ধর্মে যেই দেশে আমরা বিলং করি সেখানে সেই জায়গাটা তোমার একটা রয়েছে, একটা নিষ্ঠা রয়েছে।
হুম
তুমি দুর্গাপূজা করো এবং প্রতিটি পুজো করো, তুমি আমার পুরোহিত, সেটা একটু, সেটা হয়তো একটু ব্যক্তিগত তোমার সঙ্গে আমার যোগাযোগ রয়েছে বলে এই দাবিটুকু করা হয়।
হুম
এবং তুমি নিজের বাড়ির পুজো নিজে করো। হুম। আর আমি যে আমার বাবার জন্য যে তর্পণটা করি সেখানেও তুমি একটা পুরোহিতের ভূমিকা নাও। হ্যাঁ, সেটাও আমার দর্শকদের একটু জানানো মনে হলো যে এগুলো তো সব তুমি যে কাজই করো না কেন তোমার একটা হৃদয়ের একটা তাগিদ দরকার, তাই না? যে তাগিদটা আমি তোমার মধ্যে দেখেছি যে এই যে মানুষের সেবা করা, সমাজ সেবা করা, এরকম একটা প্রবণতা তোমার মধ্যে দেখেছি। কোভিড তো দেখেইছি, কোভিডের সময় তুমি যা যা করেছো, কোভিডের সময় তুমি করেছো সেটা আমরা চোখের সামনে দেখেছি, আমরাও করেছি সেখানে মোরাললেস আমরা প্রত্যেকেই কিছু না কিছু করেছি নিজেদের যতটা ক্ষমতা, নিজেদের শারীরিক নানা রকম অসুবিধে অগ্রাহ্য করেও, না করলে তো হয় না, না সেটা করতেই হয়, সেগুলো দেখেছি।
হ্যাঁ অবশ্যই।
তোমার একটা রাজনৈতিক পরিচয়ও রয়েছে, সেই রাজনৈতিক পরিচয়ের পেছনে কি তুমি যে এই যে সমাজ সেবা করো, একজন আহ সমাজসেবী বলতে পারি, হুম, সেই দুটোর মধ্যে কি কোথাও কোনো মিল রয়েছে, কোনো যোগসূত্র রয়েছে?
হুম হুম হ্যাঁ, একদম।
তোমার এই রাজনীতিতে আসা, হ্যাঁ, সমাজ সেবা তো একাও করা যায়, একাও করা যায়।
হ্যাঁ, একা করা যায়,
আমাদের এই পর্বের আগেই একজনের সঙ্গে কথা হয়েছিল, সেগুলো হয় এককভাবেও করা যায়।
অনুভব করা যায়।
হুম, তোমার এই রাজনীতিতে এবং প্রত্যক্ষ রাজনীতি, হ্যাঁ নিশ্চয়ই প্রত্যেকেরই একটা উদ্দেশ্য থাকে, তাই তো?
হুম
সেই জায়গাটা আমরা কোন রাজনীতি কি দল সেসব বিষয়ে আমরা যাচ্ছি না, আমরা শুধু ভালোটুকু, আমরা যে ভালোটুকু, যে সেবাটুকু, যে অন্তরের যে উম কি বলবো এটাকে, আমাদের যে একটা ভালো কিছু ইতিবাচক, ইতিবাচক কোনো কিছু আমরা যেটা দিতে চাই, হ্যাঁ, উম সেই ক্ষেত্রে তোমার এই যোগসূত্রটা কিভাবে?
হ্যাঁ, ইতিবাচক। দেখো, প্রথমেই বলি যে তুমি প্রথমে অনেকগুলো কোশ্চেন করেছো একবারে, যেরকম একটা হলো তুমি তুমি বললে আমি পুরোহিত, তোমার পুরোহিত ছিলাম, আহ তার এখনো আছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, না ছিলাম না, তুমি এখনো আছো। হুম
আর দেখো, মানে এই পরিষেবা দেওয়া, এই পরিষেবা দেওয়ার ব্যাপারটা এটা আমার খুব ছোট থেকেই ছিল।
একদম। হুম হ্যাঁ
আহ মার আহ মানে তখনকার দিনে বাক্স ছিল, বাক্স।
হুম
তখন এই আলমারি খুব রেয়ার, মানে আমাদের এখন ঘরে যেমন চারটা পাঁচটা করে আলমারি, তখন ওরকম ছিল না।
না একদম না।
তা আমাদের মানে আমরা কুচবিহার আমার বাপের বাড়ি, তা সেখানে আলমারি আমার বাড়িতে একটাই ছিল। আর ছোট ছোট বাক্সের মধ্যে, মানে ওই যে টিনের যে বাক্সগুলো থাকে, সেই বাক্সের মধ্যে মা টাকা রাখতেন, আমি জানতাম।
হুম আচ্ছা,
তা এরকমও হয়েছে যে সেখান থেকে টাকা চুরি করে আমি আমার এক খুব মিডিয়া এক বান্ধবী ছিল, আহ অবশ্য সে মুসলিম ছিলেন বান্ধবী, সে বান্ধবী আমার ছোটবেলার বন্ধু, তাকে আমি আহ টাকা দিয়েছিলাম যে যা তুই মাধ্যমিকের রেজিস্ট্রেশনটা, রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ কর।
তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ
তা এটা হলো সেই প্রথম যে।
আচ্ছা,
আর আমার কাকু জীবিত যখন ছিলেন, কাকু রিসেন্ট ইসে রাখলেন, বাবা ছিলেন না, বাবা জায়গাটা কাকুই সবটা আমাকে দেখেছে, কভার করেছে, বাবার সেই জায়গাটা কাকুই আমাদের দিত সবসময়। যে আমরা কাকুকেই বাবার পরেই আমরা কাকুকেই বাবা হিসাবেই দেখতাম, কারণ সমস্ত পরিষেবা উনি আমাদের দিয়েছেন।
হ্যাঁ মানে বাবার পরে উনি। হুম আচ্ছা,
তা সেই জায়গায় দাঁড়িয়ে ওইরকম উম কাকু যখন দেখলো যে এরকম তুই কি, আমাকে খুব ডেকে বললো যে তুই কি মার ব্যাগ থেকে টাকাটা চুরি করেছিস? তখন আমি বললাম যে হ্যাঁ আমি চুরি চুরি করিনি, আহ ঠিক আছে চুরি করেছি, কিন্তু চুরি করিনি, হ্যাঁ হ্যাঁ চুরি করেছি, কিন্তু না কাকু আমি কিসের জন্য চুরি করেছি জানো তো?
সেই আমরা তো জানি না বলে পরের দোষ বলে এলে সেটা চুরি করা।
প্রথমে তো মা খুব বকাবকি করলো, কিসের জন্য চুরি করেছি, যে আমি না ও রেজিস্ট্রেশনটা করতে পারিনি তো তাই জন্য আমি আহ ওইখান থেকে মার, আমি জানি ওখানে মার টাকা থাকে, ওখান থেকে টাকা নিয়ে আমি বান্ধবীকে দিয়েছি।
হুম
আমার কাকু বললো চল বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে গেলাম, গিয়ে বললো যে হ্যাঁ তোমাকে কেউ টাকা দিয়েছে?
প্রমাণ। হুম
হচ্ছে কাকু আমাকে জড়িয়ে ধরে বললো যে আমরা এটা ভাবিনি যে তুই এখন এটা ভেবেছিস, আমরা এটা ভাবিনি, আমি গর্বিত, আমি গর্ববোধ করছি যে তুই ওর জীবনটাকে এই মুহূর্ত থেকে চলা শুরু করলি। তা এটা হলো আমার জীবনের প্রথম মানে মানুষের কাছে পৌঁছানো।
হুম হুম
তারপরে যাই হোক সেখান থেকে আহ
মানে ওখানে মানে তোমার মধ্যে যে বীজ আছে, সেই বীজ যে আছে,
হ্যাঁ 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 কাকু আমাকে তখন একটা সাবাসি দিল, দিয়ে আমার মাকে এসে বলল যে বৌদি আহ ও যা করেছে আমরাও কেউ ভাবিনি এটা করা যায়, আমাদেরই উচিত ছিল, আমাদেরই আমাদেরই উচিত ছিল যে ওকে ও জিজ্ঞেস করা যে তুই কেন এটা করেছিস, সেটা না করে আমরা ওকে বকলাম, এটা অন্যায় করেছি, ঠিক আছে তুই কি করতে চাস?
এবং ও সেটা একটা ভালোর জন্য করেছে।
আমি বললাম সেবা করতে চাই। কিসের সেবা? মানুষের সেবা। এটা হলো প্রথম, তখন আমি নাইনে পড়ি। তা যাই হোক তারপরে তো
মানে ক্লাস নাইনে সেই সময়, এখনকার মেয়েরা যেরকম অনেক কিছু জানে, তাদের চোখ মুখ খোলা, না না আমরা যে সময় বড় হয়েছি সে সময়
হ্যাঁ সেই সময়, হ্যাঁ তখন তো এগুলো কিছু ছিল না। হ্যাঁ তখন আমার মনে হয়েছে সেই সময় আমি করতাম।
হুম
আহ তারপরে যাই হোক এরকম করতে করতে বিয়ে হয়ে গেল।
হুম
তারপরে বিয়ের পরে আমি একটা স্কুলে, প্রাইভেট স্কুলে চাকরি করতাম।
হুম
আহ অবশ্যই গান শেখাতাম প্রথমে, তারপরে আমি ক্লাস সাবজেক্ট পড়িয়েছি, তা গান শেখাতাম।
হুম সাবজেক্টও পড়াতে।
সেই স্কুলে এক সময় আহ সবাই যে যেরকম ভাবে হেল্প চাইতো আমি হেল্প করতাম। বড়দি, আমাদের স্কুলে যে বড়দি পুরোপুরি নির্ভর করতেন আমার উপরে, যে ওর এই প্রবলেম তো তোর পিতার কাছে চলে যা, ও করে নেবে।
হুম। তর্পিতা। হুম।
ও ওর মেয়ের বিয়ে দিতে পারছে না, তোর পিতার কাছে চলে যাও, মেয়ের বিয়ে দিবে। তো এইভাবে আমি আমার স্কুলের অনেক টিচারদের আমি আহ নিজের সকলে মিলে, আমি তো একা করতে পারবো না, কিন্তু এই যে সকলকে নিয়ে এই সকলে মিলে একটু হেল্প করো, ওর বিয়েটা হয়ে যাক, এরকম ভাবে মোটামুটি আমি দশ বারো জনকে বিয়ে দিয়েছি।
না না না, একদম একদম একদম। হ্যাঁ,
ইভেন আমার বাড়ির যে কাজের মেয়েটি ছিল, লাস্ট এই বিয়ে দিলাম, সেটা আমার বাড়িতে রীতিমতো অনুষ্ঠান করে, আহ একটা মেয়ের বিয়ে যেরকম হয়, নিজের মেয়েকে যেরকম বিয়ে দিয়েছি সেরকম ভাবে দুশো আড়াইশো মানুষকে খাইয়েছি।
হুম,
আমার এটা এটা খুব রিসেন্ট আর কি, আহ সেটা তুমি জানো।
জানি তো আমি সেটা।
তা দিয়েছি। তা এটা আমার মনে করো যে এটা আমার ভালো লাগা।
ভালো লাগা, মানে কারোর জন্য কিছু করতে পারলে।
হ্যাঁ, কি কার কি খরচা হলো কি খরচা হলো না, কত টাকা লাগবে, এটা আমি ভাবি না। এটা নেই। ওর এমনও হয়েছে যে আমি সম্বন্ধ করতে গেছি, আহ পাকা কথা বলতে গেছি, ছেলে বললো যে আমার স্কুল টিচারে, আহ ওরাও হয়তো যদি শোনে বলবে যে না আমি আহ বলছি ঠিক এটা নয়। ব্যাপারটা হলো, এটা আমার মনে আছে, মানে এটা খুব দুঃখজনক ঘটনা, কারণ আমি পাকা কথা বলতে গেছি, আমার বড়দি ছিলেন স্কুলে, আমিও ছিলাম, আহ সারিয়া মেয়ে, নামও বলছি। তা মেয়েটি খুব ভালো, এম এ পাস। তা অবশ্যই অবস্থা অনেকটাই কম ছিল, ওর উপরেই সংসার বেশিরভাগটা চলছিল। তা এরকম ছেলের বাড়িতে গেলাম, ছেলে বললো যে ফ্রিজ আর গলার চেন এই দুটো না দিলে বিয়ে হবে না, ঠিক আছে?
আচ্ছা।
আহ ফ্রিজ আর গলার চেন আহ না দিলে আর খাট না দিলে বিয়ে হবে না। দেখো একটা খাটের এখন দাম মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কম করে, সেগুন কাঠের খাট দিতে হবে।
হুম, মানে খুব,
এবং পাকা কথা বলতে বলতে ছেলেটির মামা করলো কি, পেনটাও ঢুকিয়ে বন্ধ করে দিল, বুঝলে, পেনটা বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে সবাই সবার মতো উঠে চলে গেল। আমি বড়দি আমার দিকে তাকাচ্ছে, আমি আমার স্কুল বড়দির দিকে তাকাচ্ছি, আমাদের দুজনকে নিয়ে গেছে ওরা গার্জিয়ান হিসাবে। ছেলের মা, মেয়ের মা বলছে এখন কি হবে, তুমি যা বলো তাই হবে। আহ ও বড়দি বলছে বিয়েটা হচ্ছে না, না দিতে বলে ওরা বন্ধ করে চলে গেল, ওদের মানে আর হবে না।
মানে বিয়েটা হচ্ছে না যদি সেটা না দিতে পারে।
তুমি বিশ্বাস করবে না, আমি শুধু ভাবলাম একটা চেনের জন্য মেয়েটার বিয়ে হবে না। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, বড়দিকে বললাম, একে বললাম, তাকে বললাম, সবাই আমার মুখের দিকে তাকিয়েছে। আমি বললাম কি, আসুন তো দাদা, চেন তো আমি দিয়ে দেবো, আপনি আসুন, বসুন, লিখুন লিখুন। ওরা সত্যি লিখলো, মেয়েটির বিয়ে হলো। এবার যখন ফিরছি তখন বড়দি আমায় গাড়িতে বলছে, বড়দি শুনলেও এখনো হাসবে, বড়দি আমাকে, এটা তুমি কি করলে পাপিয়া, এটা তুমি কি করলে, তুমি জানো একটা চেনের দাম কত, আশি হাজার টাকার নিচে চেন হয় না। আমি বললাম বড়দি হয়ে যাবে। এই হয়ে যাবে ব্যাপারটা না, এটা আমি মানে আমি খুব মানে কোনো কিছু আমি না নেগেটিভ ভাবে নিই না, সবসময় হয়ে যাবে, মা আছে তো হয়ে যাবে।
হুম,
ওই যে তুমি বললে একটা বিশ্বাস, মা আছে তো হয়ে যাবে, বড়দি হয়ে যাবে।
হ্যাঁ,
সত্যি বিশ্বাস করো Rimi, আমার টিচাররা এত হেল্প করেছে, সেই গলার হার বর্দি দিয়েছে, গলার হার। আমরা সবাই মিলে হাতের চুড়ি, গলার হার, আংটি, এক এক টিচার এক একটা অত বড় বড় দায়িত্ব নিয়ে নিল সোনার জিনিসের। এটা বেশি দিনের কথা বলছি না, পাঁচ বছর আগের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, আমি এটা জানি। মানে তোমার মনে হয়েছে যে একটা ঐশ্বরিক শক্তি তোমাকে একটা ভেতর থেকে শক্তি যোগায়।
এই পরিষেবাটা দিতে আমার খুব ভালো লাগে।
হুম হুম
তা এরকম করতে করতেই ধরো আমি আমার একটা ওয়েলফেয়ার সোসাইটি ছিল, যেটা আমি নিজে আহ তৈরি করেছিলাম, সহমর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। বহু বছর আমি এটা নিজেও চালিয়েছিলাম এবং আহ প্রচুর আহ সেই সময় আমি আহ রাজনৈতিক একজন নেতার নামই বলছি, আমাদের মেয়র ছিলেন, আহ আমাদের আহ বিকাশ দা ছিলেন, প্লাস অশোক ভট্টাচার্য মহাশয় ছিলেন, যারা আহ ভীষণভাবে সহযোগিতা করেছেন সেই সময়।
হুম
আমার বলতে এটা দ্বিধা নেই, সে পার্টি বিশেষে নয়, এটা আমি অ্যাজ এ সমাজসেবী হিসাবে ওনারা আমার পাশে দাঁড়িয়েছিলেন, ওনারাও আমাকে সহযোগিতা করেছিলেন ভীষণভাবে, যাতে আমি সমাজে আরেকটু এগিয়ে যেতে পারি।
হুম হুম। মানবিকতার খাতিরে। একদম একদম। হুম। আচ্ছা।
প্রচুর ইনস্ট্রুমেন্ট ওনা ওনারা আমাকে দিয়েছিলেন ওনাদের ফান্ডের টাকা থেকে, যেটা আমার বলতে কোনো বাধা নেই।
হুম। একদম তাই।
এবং আমি মানুষকে প্রচুর পরিষেবা দিয়েছি। এবং সেই সময় বিকাশ দা, অশোক দা, ওনাদেরকে আমি এখনো সহস্র মানে প্রণাম জানাই। আহ ওনারা একজন তো নেই, আর অশোক দাকেও মানে প্রণাম, উনি সেই সময় আমাকে ভীষণভাবে সহযোগিতা করেছিলেন।
হুম হুম।
আর এবং সেই সময় আমি ক্যাম্প, প্রচুর ক্যাম্প করেছি এবং আমাকে মানে সব থেকে বেশি আহ সহযোগিতা করেছিলেন ডাক্তার কে সি মিত্র মহাশয়, যিনি একজন বিশিষ্ট চিকিৎসক এবং প্রচন্ড ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা। হুম।
আমি ভীষণ শ্রদ্ধা করি ওনাকে।
মানে তুমি তার প্রতি এক কৃতজ্ঞ আর কি।
আহ হ্যাঁ একদম।
হুম
আহ উনি আমাকে মানে এখন অনেক বয়স হয়ে গেছে ওনার, একদমই হাঁটতে পারেন না, খুবই অসুস্থ, কিন্তু ওনার মতন মানুষ আমার পাশে দাঁড়িয়েছিলেন এবং সবসময় উনি আমার সাথে ছিলেন।
হুম।
যেখানে ক্যাম্প করব, উনি যেদিন কোনোদিন যেতে পারেনি ওনার ছেলেকে সেই ক্যাম্পে হলো ধরো আমরা প্রতি সানডেতে আমরা সারা সপ্তাহে আহ ওই যে স্যাম্পল ফাইল গুলো ওগুলো কালেক্ট করতাম।
এই ক্যাম্পে কি হতো সেটা বলো।
আমাদের বক্স ছিল স্যাম্পল মানে ওরকম ওই যে মেডিসিনের যে স্যাম্পল ফাইল গুলো ডাক্তারদের কাছে আসে, আমরা কিছু কিছু ডাক্তারদের চেম্বারে যাদের যে মানে যারা হলো স্যাম্পল ফাইল গুলো দিয়ে যায়, যে এমআররা, সেই স্যাম্পল ফাইল গুলো ওনারা একটা বক্স দিয়ে যেতাম, ওই বক্সের মধ্যে ওনারা জমিয়ে রাখতো।
কিসের স্যাম্পল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা প্রতি সপ্তাহে গিয়ে ওই স্যাম্পল ফাইল গুলো কালেক্ট করতাম, করে ওগুলো আমরা গাড়ি করে এই আজকে গোসাইপুর, কালকে রানীডাঙ্গা, পরশুদিন এই, পরশুদিন গাজলডোবা, এই ফুলবাড়ি, মানে এই মানে আমাদের শিলিগুড়ির যত আশেপাশে জায়গা আছে গ্রামগঞ্জে, সেখানে গিয়ে আমরা ক্যাম্প করতাম।
হুম হুম হুম।
এবং ক্যাম্প কিরম করতাম, ডেলিভারি কেসও দেখতাম, নর্মাল দেখতো, এবং চোখের ক্যাম্প।
হুম।
I operation আমি প্রচুর করেছি, প্রায় I operation করেছি প্রায় দেড়শো দুশো মানুষের, এবং চশমা আমরা হ্যাঁ হ্যাঁ আমি তখন ওটার সেক্রেটারি প্রেসিডেন্ট না, আমি জেনারেল সেক্রেটারি ছিলাম, আর আমার প্রেসিডেন্ট এক দাদা ছিলেন সত্যদা, আর আমার ডাক্তার কে সি মিত্র ছিলেন ভাইস প্রেসিডেন্ট।
মানে এগুলো তোমরা মানে তোমার মাধ্যমে হতো আর কি। হ্যাঁ,
আর এইভাবে সংস্থা, আমি ওটা টনি মেনশনে গিয়ে আমি রেজিস্ট্রেশন করে নিয়ে এসেছিলাম যে মানুষের সেবা করব।
মানে একটা সংস্থা ছিল। আচ্ছা, এর সঙ্গে রাজনীতির যোগাযোগটা বলো।
হ্যাঁ, এই সেবা করতে করতে একদিন আমার আমাদের, আমি বলছি, আমি রাজনীতি নাম বা সংগঠন এরকম বলছি না, আমার কিছু পরিষেবা, আমাদের যে এখন প্রধানমন্ত্রী আছেন তার, তখন আমি রাজনীতির সঙ্গে একেবারেই যুক্ত নেই এবং কোনোদিন যুক্ত হবো এরকম ভাবিনি।
হ্যাঁ। হুম।
আহ আমার ওই প্রধানমন্ত্রীর যে এখনকার যে ওনার যে সমস্ত আহ মানে প্রকল্পগুলো, উনি যেভাবে আহ মহিলাদের, এমনি তো প্রকল্প আছে, কিন্তু মহিলাদের পাশে উনি মেইনলি যেভাবে দাঁড়িয়েছেন, সেই পরিষেবাটা আমাকে খুব আকর্ষণ করেছে।
হুম। আচ্ছা।
উনি যে বক্তৃতাটা দিয়েছিলেন একদম আমি টিভিতেই শুনেছিলাম, শোনার পরে, না না আমি তখনও যুক্ত হইনি, শোনার পরে আমার মনে হলো আমি এই পরিষেবাগুলো মানুষকে দেব।
হুম। মানে তখনও তুমি যুক্ত হও? হুম। আচ্ছা।
ঠিক আছে। এবার পরিষেবা দিতে গিয়ে তা আমার পাশের বাড়ি একটি ভাই আছে, ওই আমাকে একদিন বললো, বৌদি তুমি তো এত কিছু করো, চলো না আমাদের সংগঠনের সাথে যুক্ত হও, যুক্ত হয়ে তুমি আহ এই পরিষেবাগুলো দিতে পারবে। আমি বললাম সত্যি পারবো দিতে? বললো হ্যাঁ তুমি পারবে, চলো। তারপরে আমরা আমি আসলাম, আহ তা তা আসার পরে ওই পরিষেবাগুলো নিয়েই আমি চর্চা করতাম এবং আহ চেষ্টা করেছি। আহ দেখো এখন যা শিলিগুড়ি বা পশ্চিমবঙ্গের যা অবস্থা, এখন আমি এই কথাটা এসে আমি পরিষেবা দেওয়ার জন্য এসছিলাম, ঠিক।
আচ্ছা।
তারপরে আমরা যেহেতু আমার সংগঠন, আমি যেই সংগঠনে আছি সেই সংগঠন যেহেতু এখনো সরকারে আসেনি, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে সরকারে আসেনি, সেই পরিষেবাগুলো আমরা দিতে পারছি না, এটা অত্যন্ত দুঃখের।
হুম। আচ্ছা,
এবং এখন পশ্চিমবঙ্গের যা অবস্থা, সেখানে আমার দাঁড়িয়ে মনে হয় যে নারীরা ভীষণভাবে অসুরক্ষিত,
সেটা তো আমরা প্রত্যেক টের পাচ্ছি।
নির্যাতিত নির্যাতিত। এবং আমরা সেই পশ্চিমবঙ্গে বাস করছি, আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের দাঁড়াতেও দেওয়া হচ্ছে না।
সেটা তো আমাদের বাধা। কিভাবে তাহলে মানুষ বাঁচবে?
সেই সেই হুম সেই বাধাগুলো আমাদের তো অতিক্রম করতেই হবে, যেমন করেই হোক, যাতে মেয়েরা সুরক্ষিত থাকে। যেখানে নারীর শক্তি, নারীর যে শক্তি, সে তো সর্বত্র নারী ছাড়া তো আমরা গতিহীন, তাই না? মেয়েদের সুরক্ষা ভীষণভাবে দরকার, তাই তো? তো তোমার এই যে তুমি যেভাবে তুমি রাজনীতিকে দেখছো এবং যেই পথের মধ্য দিয়ে তুমি সেবা দিতে চাইছো, সেটা চাইবো এগিয়ে যাক। হ্যাঁ, আর তোমার আরো একটা দিক, তোমার অনেকগুলো ভীষণ ভালো ভালো দিক রয়েছে যেটা আমাকে ভীষণ টানে আর কি, হ্যাঁ, যার জন্যই ঘুরে ঘুরে আসি।
একদম একদম।
তোমার কথা সবাই শোনে, এটাও দেখেছি। হ্যাঁ, এই যে ডিক্টেটরশিপ, এটাও তো সবার মধ্যে থাকে না, তাই না? এটা একটা দারুণ দিক। আরেকটা দিক রয়েছে, তুমি খুব লোকজনকে নিয়ে আনন্দ করতে ভালোবাসো, নিজে নাচো, নাচটা অত্যন্ত ভালো করো, তুমি গান গাইতে পারো। হ্যাঁ, একটু তোমার লেখা হয়তো আমরা পরবর্তীতে আরো শুনবো কোনো একটা বিষয় নিয়ে, কেননা আমাদের এই আড্ডাগলির অন্দরমহলে এই এই জায়গাটাও বা এই ছোট্ট প্ল্যাটফর্ম বা পরিসর যাই বলি না কেন, একেবারেই নতুন। হ্যাঁ, তোমার একটা গান দিয়ে আমরা আজকের এই পর্বটা শেষ করব। তোমার গান শুনতে চাই তর্পিতা।
উম মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত মেয়ে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত মেয়ে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন।
বাহ, খুব সুন্দর। এই যে তুমি আমরা তোমার শান্ত মেয়ে, এই মেয়ে যে বার্তাটা দিল তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আড্ডাগলির অন্দরমহলে এই পর্ব এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী পর্বে।
নমস্কার, তোমাকেও ধন্যবাদ অসংখ্য।